অবিশ্বাস্য ক্রিকেটের এক ম্যাচ, পঞ্চাশ ওভারে তিনশো উনচল্লিশ রান করেও জয়ের দেখা পেল না মোহামেডান স্পোর্টিং ক্লাব। আজ বিকেএসপিতে ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে শেখ জামাল ধানমন্ডি ক্লাবের বিপক্ষে এমন বড়সড় সংগ্রহ করেও রক্ষা হল না, হারল এক উইকেটে। আগে ব্যাট করে পাঁচ উইকেট হারিয়ে তিনশো উনচল্লিশ রান সংগ্রহ করে মোহামেডান। দলের পক্ষে একশো চুয়াল্লিশ রানের নজরকাড়া ইনিংস খেলেছেন শামসুর রহমান শুভ। একশো দশ রানের নান্দনিক ইনিংস উপহার দিয়েছেন রনি তালুকদার। শেখ জামালের হয়ে বল হাতে দুটি করে উইকেট ঝুলিতে পুরেছেন ইলিয়াস সানি ও মামুন। একটি উইকেট দখল করেছেন শাহাদত হোসেন রাজীব। জবাবে এক উইকেট আর দুই বল হাতে রেখেই জয়ের বন্দরে পৌঁছে যায় শেখ জামাল। সর্বোচ্চ উননব্বই রান করেছেন Sohag Gazi. ছিয়াশি রান এসেছে প্রশান্ত চোপড়ার ব্যাট থেকে। এছাড়া তানভীর হায়দারের সাতাত্তর দলকে জয় এনে দিতে সহায়তা করে। মোহামেডানের হয়ে বল হাতে চারটি উইকেট শিকার করেছেন আজিব, দুটি করে উইকেট নিয়েছেন তাইজুল আর এনামুল।